পুরুষ মানুষের অসুখ বিসুখ হয় শরীরে, এটা ছোটবেলায় বিশ্বাস করতাম, কিন্তু এখন আর বিশ্বাস করি না। পথে হাঁটতে বের হয়ে জেনেছি পুরুষের মূলত অসুখ বিসুখ হয় মানিব্যাগে। বাড়ির চৌকাঠ পেরিয়ে শহরমুখী হয়ে জেনেছি ছেলে মানুষের মূলত সব ধরনের অসুখ বিসুখ হয় কালো মানিব্যাগটায়। যার মানিব্যাগ যত ভরা থাকে সে ততই সুস্থ। পুরুষ মানুষের মেরুদণ্ড হলো মানিব্যাগ। মানিব্যাগটা যত সুস্থ থাকে সে তত শির দ্বারা সোজা করে উঠে দাঁড়াতে পারে। মানিব্যাগ অসুস্থ থাকলে সে সহজে সোজা হয়ে দাঁড়াতে পারে না। পুরুষের আবেগ চোখের জলের কোনো দাম নেই। পুরুষকে না কাদার শাস্ত্র পড়ানো হয় চোখ ফোটার সাথে সাথে। পুরুষের শখ আহ্লাদ স্বপ্ন ইচ্ছে থাকলেও তার কোনো প্রয়োজন নেই যদি মানিব্যাগ কথা না বলে। মানিব্যাগ অসুস্থ থাকলে বিশ্বস্ত চোখও দৃষ্টি বদলিয়ে ফেলে। মানিব্যাগ অসুস্থ থাকলে হাসির পাত্র হতে হয় বন্ধু মহলে, অযোগ্যের পাত্র হতে হয় প্রেমিকার কাছে, অবহেলা এবং অবজ্ঞার পাত্র হতে হয় আত্মীয়দের কাছে। পুরুষকে বিচার করা হয় তার কালো মানিব্যাগে। মানিব্যাগ অসুস্থ থাকলে সালিশ বিপক্ষে চলে যায়, সত্য মিথ্যা হয়ে যায়। মানিব্যাগ অসুস্থ থাকলে তুমি প্রিয়তমার কাছে অসহ্য মানুষ। মানিব্যাগ অসুস্থ থাকলে দুনিয়ার সবকিছু তোমার বিপরীতে হাঁটবে, সবকিছু। পুরুষ মানুষের সংসার হচ্ছে মানিব্যাগের ভেতর। যে পুরুষের মানিব্যাগ যত সুস্থ সে পুরুষের সংসার তত সুখী। অসুস্থ মানিব্যাগ নিয়ে বন্ধু হওয়া যায় না, অসুস্থ মানিব্যাগ নিয়ে প্রিয় মানুষ হওয়া যায় না, অসুস্থ মানিব্যাগ নিয়ে বিচার পাওয়া যায় না, স্বপ্ন দেখা যায় না। যে পুরুষের মানিব্যাগ অসুস্থ সে যেন মানুষই নয়। মানিব্যাগ অসুস্থ মানে তুমি পুরনো আসবাবপত্রের মতো অপ্রয়োজনীয়। মানিব্যাগ অসুস্থ মানে তুমি অযোগ্য, তুমি তুচ্ছ, তুমি সস্তা। মানিব্যাগ অসুস্থ হওয়ায় চেনা রাস্তায় তোমাকে অনেকেই চিনবে না। মানিব্যাগ অসুস্থ হলে তোমার পরিচিত মুখ অপরিচিত। মানিব্যাগ অসুস্থ মানে তোমার বিপদের দিনে কেউ কোথাও নেই। মানিব্যাগ অসুস্থ মানে তুমি ছোট লোক। মানিব্যাগ মানেই জীবন। মানিব্যাগ সুস্থ মানে তুমি জনপ্রিয়, তুমি সঠিক, তুমি সত্য। মানিব্যাগ সুস্থ মানেই তুমি ক্ষমতাশীল, তুমি সুন্দর। মানিব্যাগ সুস্থ মানেই তুমি নেতা। মানিব্যাগ সুস্থ মানেই তুমি কবিতা। মানিব্যাগ সুস্থ মানেই তুমি স্মার্ট। আর মানিব্যাগ অসুস্থ হলে তুমি যদি মদ পান করো বা একটা সিগারেট পান করো তাহলে তুমি নেশাখোর উপাধি পাবে। আর যদি মানিব্যাগ সুস্থ থাকে তাহলে এই ধরনের কোনো উপাধি পাবে না। মানিব্যাগ অসুস্থ মানেই তুমি অসৎ। তুমি খুব তাড়াতাড়ি চোরের তকমা পেয়ে যাবে, তুমি ডাকাতের তকমা পেয়ে যাবে। কিন্তু মানিব্যাগ সুস্থ হলে তুমি সৎ। মানিব্যাগ অসুস্থ হলে তুমি বেয়াদব। মানিব্যাগ অসুস্থ হলে তুমি অমানুষ। মানিব্যাগ অসুস্থ হলে তুমি নিকৃষ্ট মানুষ। জীবন মানেই মানিব্যাগ।